হ্যালো, আসসালামু আলাইকুম। আশা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো চলে আসলাম লাইভে। আসলে অনেক চেষ্টা করি লাইভে যাওয়ার। এটা হয়তো আমার পঞ্চমতম লাইভ। লাইভ আসলে এইভাবে কখনো আসি না। তো এখন থেকে চেষ্টা করবো আপনাদের মাঝে লাইভে আসার। আর আজকের রাত অনেক হয়ে গেছে, আসলে কয়জন লাইভে যুক্ত হতে পারবেন জানি না, তবে যারাই আছেন পরবর্তী যারা দেখবেন অবশ্যই লাইভটা দেখবেন আর একটু চেষ্টা করবেন কন্টিনিউ করার। আর আপনাদের সামনে আজকে আসছি কিছু কথা বলার জন্য। যারা লাইভে যুক্ত হবেন অবশ্যই একটু কমেন্টস করে যাবেন। রিসেন্ট একটা ভিডিও আপলোড দিয়েছি আল্লাহর রহমতে আপনাদের <clears throat> দোয়ায়, আপনাদের ভালোবাসায়, আপনাদের সহযোগিতায়, অশেষ মেহরবানিতে আল্লাহর ভিডিওটি মোটামুটি একটা ভালো ভিউজ জেনারেট হয়েছে। তো সেই অঙ্গিকায় আপনাদের কিছু কথা বলতে চাই যে আমার ভিডিওগুলো যারা দেখেন নিয়মিত তারা অনেক কমেন্টস করেন, অনেক ভালোবাসা দিচ্ছেন। তো এই প্রত্যাশা রাখি আপনাদের যে আগামীতে এরকম করে ভালোবাসা দেবেন। আর সেই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে, চাচা হেনা কোথায় একটা বিষয় নিয়ে ভিডিও বানিয়েছি, অনেকজন অনেক কথা বলছেন কমেন্টে এসে, ভালো লাগছে। এটা একটা ভালো লাগার বিষয় আসলে। অনেক কষ্ট করে আসলে চেষ্টা করি কিছু ভালো কিছু দেওয়ার। আর আজকে চোদ্দোই ফেব্রুয়ারি, যেটাকে আসলে ভ্যালেন্টাইন বলা হয়। আমরা আসলে ভ্যালেন্টাইন এগুলো কিছু বুঝি না। ভালোবাসার জন্য আসলে কোনো দিবস লাগে না। ভালোবাসার জন্য প্রত্যেক দিনে মানুষকে ভালোবাসা যায়, ভালোবাসার জন্য কোনো নির্দিষ্ট কোনো দিন নেই। আর ভালোবাসাটা অনেক ভাবে ভালোবাসা যায়। আপনাকে যে একটা দিন উল্লেখ করে যে ভালোবাসতে হবে এইটা কোনো বিষয় না। বিষয়টা হচ্ছে যে আপনি মানুষকে ভালোবাসেন সারাদিন, প্রতিদিন, রেগুলার, নিয়মিত, যতদিন আপনি ভালোবাসতে পারবেন, কিন্তু আপনাদেরকে সেই জিনিসটা করতে হবে ভালোবাসার জন্য। আর আজকে আপনার শবে বরাত, ভাগ্য খোলার দিন। আর ভালোবাসা টালোবাসা এগুলো জিনিস মাথায় না নিয়ে আপনারা চেষ্টা করবেন যে ভাগ্য কীভাবে খোলা যায়, পরিবর্তন কীভাবে নিজেকে করানো যায়, সেই জিনিসটা নিয়ে ব্যস্ত থাকবেন। সেই জিনিসটা আসলে আপনারা ঝুঁকবেন। আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ তাআলা যেন ভালো কিছু দেন, ভালো কিছু যেন আল্লাহ তাআলা আমাদেরকে উপহার দেন, এই দোয়া করি। আর আপনারা যারা চেষ্টা করছেন, কর্মক্ষেত্রে হোক বিভিন্ন ভাবে হোক চেষ্টা করছেন, তো সেই জায়গা থেকে যেন আপনাদের আল্লাহ তাআলা আপনাদের ভালো কিছু দেন, এটা আল্লাহর কাছে দোয়া করি। আর আমার জন্য দোয়া করবেন, আর নিয়মিত ভিডিওগুলো দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই একটু আপনাদের রেসপন্স করবেন। আর চ্যানেলটা যদি আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন, আর লাইভটি সবার কাছে ছড়িয়ে দেবেন। আর চেষ্টা করবো রেগুলার লাইভ মেনটেন করার, আর যখন সময় পাবো ইনশাল্লাহ আপনাদের মাঝে এইভাবে লাইভে চলে আসবো। কিছুদিন আগে লাইভে গিয়েছিলাম, সেই লাইভে আসলে পরবর্তীতে কেটে গেল, বুঝতে পারলাম না যে লাইভ কেন ইয়া হইল না, ঠিক আছে। তো এখন থেকে যখন লাইভে আসবে একটু সব কিছু মেনটেন করে লাইভে আসবো। আর লাইভে আসলে মোটামুটি একটা ভালো কমিউনিকেশন তৈরি হয়, ভালোবাসা তৈরি হয়, সবার সাথে কথা বলা যায়, সবার সাথে আড্ডা দেওয়া যায়, সবার মতামতটা নেওয়া যায়, ঠিক আছে। তো এই কেন্দ্রিক আসলে লাইভ আসা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আর আজকের দিনটা অনেক স্পেশাল একটা দিন, সেটা আমি বলে দিয়েছি। শবে বরাত সামনে আমাদের মাঝে রোজা চলে আসতেছে, আর আমরা সবাই চেষ্টা করব রোজাগুলো, রোজার পূর্ণতা রক্ষা করা, আর রোজাগুলো আমরা সুন্দরভাবে পালন করা। এটা আমাদের জন্য একটা অনুষ্ঠান বা একটা আনন্দ। আমাদের মুসলমান ধর্মাবলী যারা আছে, ধর্মাবলী যারা আছেন, তারা আসলে এই রোজাটাকে খুব সুন্দরভাবে এনজয় করেন, উপভোগ করেন। আর রোজাটা আসলে অনেকজন থাকেন না, তারা অনেক অজুহাত দেন, বাহানা দেখান। মানে মানুষের হাত হচ্ছে তিনটা, ডান হাত, বাঁ হাত, আর একটা হচ্ছে অজুহাত। সে এই অজুহাতটা আসলে আমরা দেখাই, আর বাকি দুইটা হাত তেমন একটা দেখাই না। এই অজুহাতটা আমাদের বড় বিষয়, আর এই জিনিসগুলো আমরা বেশি দেখাই। তো আমরা অজুহাত দেখাবো না। ধর্ম পালন করার ক্ষেত্রে কোনো অজুহাত হবে না, অজুহাত not allow, ঠিক আছে। আর একটা বিষয় আপনাদের কাছে ক্লিয়ার করে বলে দিতে চাই, আসলে লাইভে এসে আসলে এইভাবে সময় দেওয়া একটা টাফ হয়ে যায়। যদিও লাইভ আসা অনেক লেট হয়ে গিয়েছে আজকে, তারপরে কিছু কথা বলে লাইভটি শেষ করবো। বেশি রাত হয়ে গেছে, এই মুহূর্তে অনেকজন লাইভটি দেখছেন, অনেকজন দেখছেন না। তো সবাই আসলে এইভাবে কাউন্ট করবেন না, এটা অস্বাভাবিক কিছু না। যে যাত্রাটা শুরু করেছি আপনাদের দোয়ায় অনেক এগিয়ে এসেছি, আর আপনারা চেষ্টা করবেন যে ভালোবাসা দেওয়ার। যারা লাইভটি কন্টিনিউ করেন তারা অবশ্যই লাইভটি শেয়ার করবেন। আর এখানে একজন এই যে ডার্কো ডারাকো, হাই হ্যালো ফ্রেন্ড, কি how are you? একজন দেখছেন, লাইভ করেছেন, ডারাকো হাই লিখেছেন। তো ডার্কো hi, how are you, you also fine. আর একটা বিষয়, যে বিষয়টা হচ্ছে যে যারা লাইভে পরবর্তীতে আসবেন অবশ্যই লাইভটা সমাজে ছড়িয়ে দেবেন। আর একটা বিষয় আপনাদেরকে বলি, একটা মজার বিষয়, যেটা হচ্ছে যে এখন থেকে ইউটিউব চ্যানেলে নিয়মিত ভিডিও পাবেন, নিয়মিত নিয়ে কাজ করব, ভালোভাবে কিছু দেওয়ার চেষ্টা করব। আর আগামীতে আরও অনেক ভালো কিছু পাবেন আপনারা। সেই জায়গা থেকে আপনারা একটা জিনিস করবেন, সেটা হচ্ছে যে নিয়মিত ভিডিওগুলো দেখবেন, ভিডিওগুলো কেমন হয় অবশ্যই কমেন্টে একটু সাড়া দেবেন। আর আমাদের এলাকায় সলঙ্গাতে, যে এলাকায় বসবাস করি সেই এলাকাতে মেলা হতে যাচ্ছে। সতেরোই ফেব্রুয়ারি থেকে মেলাটা শুরু। আপনার মেলাতে আসবেন, যারা সলঙ্গার আশেপাশে যারা আছেন, খুব কাছে যারা আছেন তারা অবশ্যই মেলাতে আসবেন, ভিজিট করবেন, মেলাগুলো দেখবেন, উপভোগ করবেন, ঠিক আছে। তো যাই হোক, অনেক কথা বলেছি। আর যারা লাইভটি দেখছেন অবশ্যই লাইভটিতে কন্টিনিউ করবেন। কমেন্টস করেছেন নাম খুশি, হাই মে হিন্দি, আসলে হিন্দি তো আসলে বলা ওইভাবে পারি না, ইন্ডিয়া থেকে দেখছেন মেবি, হিন্দি মে বলো, সরি হিন্দি মে বলতে পারি না আসলে, হিন্দি হিন্দি ওইভাবে আসলে বুঝতো না, কিছুটাক বলতে পারি। তো এইটা হিন্দি, এই এতটুকু হিন্দি দিয়ে আসলে আপনাদের সাথে এইভাবে কথা বলতে পারবো না, কথা বলার মতো হিন্দি পারি না, সামথিং টুকটাক কিছু বলতে পারি। हेलो दोस्तों, मुझे समझ में आता है नहीं, नहीं हिंदी बोलते बोलेंगे। आप कहाँ से हो? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনি হিন্দিতে বলেন, আমি হিন্দি বলতে পারি, ওই অ্যান্সার বাংলাতেই দিতে পারবো, বাট আপনি আমি হিন্দি এভাবে বলতে পারি না, সচরাচর বলতে পারি না, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপ আপকা কেসে হো? আপনি কেমন আছেন একটু বলে যাবেন অবশ্যই। মারতি হো নেই বুঝেঙ্গে, আমি জানি না কেমন হচ্ছে ভাই, হিন্দি আসলে কেমন হচ্ছে আমি বলতে পারবো না ভাই, আসলে হিন্দি এতটা সচরাচর চর্চা করি না, ঠিক আছে। রাফি ব্লগ দাদা, হ্যাঁ দাদা কি অবস্থা দাদা? আজকে দাদা লাইভ চলে আসলাম দাদা। রাফি কেমন আছো দাদা? আর সলঙ্গাতে আসবা না? সলঙ্গাতে দাদা মেলা হচ্ছে দাদা, কিছুদিন পর থেকেই শুরু হবে। তা আসো আমাদের এলাকায় আসো, রাজশাহীতে পড়ে রোলা, এলাকায় আসা লাগবে না, আসো চলে আসো এলাকায় আসো। বন্ধু বান্ধব থাকলে ভালো লাগে, একা একা মেলাতে আসলে মেলা থেকে বন্ধু বান্ধব তো অনেক অনেক জায়গায় চলে গেল, কেউ ঢাকাতে থাকে, কেউ অনেক জায়গায় থাকে, কেউ বা দেশের বাইরে চলে গেছে। আসলে সংসার তো অনেকজন বিয়ে করে তো আসলে ঘরে বসে পড়েছে। তো যাই হোক, লাইভটা এখন শেষ করে দেবো, অনেক রাত হয়ে গেছে, বিশ্বাস করেন একটা বেজে গেছে আসলে। আবারও এক সময় খুব আগে লাইভ আসবো, বেশি দেরি করবো না। এর আগে যখন লাইভ আসি একটু তাড়াতাড়ি আসার চেষ্টা করব। যদি কালকে সময় পাই ইনশাল্লাহ আপনাদের মাঝে আসবো আবার লাইভে। তো আজকের মতো এখানেই শেষ করছি, আবারও অন্য এক সময় আপনাদের সাথে কথা হবে, অনেক আড্ডা হবে, ঠিক আছে। তো আজ এই পর্যন্তই। আর রাফি তুমি খুব জলদি চলে আসো এলাকায়, এবার কিন্তু মেলা হবে, ইন্টারভিউ কিন্তু এবার হবে, ঠিক আছে, ভরপুর ইন্টারভিউ হবে, আসো, আসলেই খেলা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের উদ্দেশ্যে একটা কথা, একটা মেসেজ, সেইটা হচ্ছে যে ইউটিউব চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে না অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো দেখবেন, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন, আপনাদের বন্ধু বান্ধব যারা আছে সবার মধ্যে ছড়িয়ে দেবেন। আর ভিডিওগুলো কেমন হয় সেই বিষয়গুলো জানাবেন, যদি ভিডিওগুলো ভালো হয় সেটাও জানাবেন, খারাপ হলে সেটাও জানাবেন, শুধরিয়ে নেব। আর আপনারা যারা আছেন অবশ্যই আমার ভিডিওর ভিতরে ভুলগুলো অবশ্যই ধরিয়ে দেবেন, চেষ্টা করব ভুলগুলো ভিডিওগুলোর ভুলগুলো শুধরানোর। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবার দীর্ঘ কামনা করছি, সবার সুস্থতা কামনা করছি। যারা সুস্থ আছেন তারা যেন ভালো থাকেন, আল্লাহ তাআলা যেন তাদেরকে অনেক আর থেকে আরও বেশি সুস্থ রাখেন, দোয়া করি। সবাই ভালো থাকেন আর আমার জন্য দোয়া করবেন, চ্যানেলটার পাশে থাকবেন, ভালোবাসা দেবেন, ভালোবাসা পাবেন ইনশাল্লাহ। তো যাই হোক, আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।